Hello everyone, welcome back to my channel. আজকে থেকে আমি একটা নতুন জার্নি স্টার্ট করতে যাচ্ছি। নিত্য দিনের মতন প্রত্যেক দিন যেমন আমরা কিভাবে দিনটা কাটাই সেই নিয়ে, যেটাকে তোমাদের ভাষায় ব্লগ বলে, সেটাই আমি করতে যাচ্ছি।
আর যেটাকে আমারও ভাষায় ভ্লগই বলে।
তো আমি জানি না কতটা কি করতে পারবো, তাও চেষ্টা করব আমার ডেইলি নিত্যদিনে আমি যা যা করে থাকি তো সেগুলো তুলে ধরার।
হ্যাঁ, প্রথমত সাহসটা হচ্ছিল না, তাও সাহসটা করে দেখিয়েই ফেললাম।
তো আমি তো আমার মেয়ের সাথেই থাকি, ওর সাথেই আমার সব সময় কেটে যায়। তো ও ওর সাথে থেকে আমি কি কি করি সেটা তোমরা দেখতে পারবে আমার ভ্লগে। তো এর জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তো সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা অবশ্যই। তো এভাবেই এখন প্রায় আজকে থেকে আমি জার্নিটা স্টার্ট করলাম। তো এখন প্রায় রাত দশটা দশ বেজে গেছে।
হ্যাঁ, ভাবতে ভাবতে অনেকটা রাতই হয়ে গেছিলো।
তো আমি আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, কিন্তু ও কিছুতেই ঘুমোতে চায় না, কেননা ও একদমই ঘুম কাতুরে নয়।
হ্যাঁ, আর যার জন্য আমাকে রাত সাড়ে তিনটে অবধি জেগে থাকতে হয়।
তো আমি কি করবো, কি করে যে ওকে ঘুম পা, এই দেখো দেখো কি করছে, এটা কি ছেড়ে দাও, এই দুষ্টুমিগুলো করে থাকে।
আর এখন আর ও একদমই পড়ে থাকতে চায় না, সারাক্ষণ নিচে নিচেই থাকতে চায়, তাই জন্য ওকে নিচেই নামিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো আমি জানি না ওকে কিভাবে ঘুম পাড়াবো, তো একদমই ঘুমোতে চায় না। তো এখনো বদমাশি করে যাচ্ছে, আমি ক্যামেরাটাও ঠিক করে ধরতে পারি না। তো আমি সব কিছুই সব কিছুই নতুন আমার কাছে, তো আমি একটু একটু করে সব শিখছি। এই দেখো দেখো কি করছে, কার্ডটা নিয়ে এরকম করে টানছে, ক্যাচি আছে এখানে, পড়ে গেলে এখানটার যে অবস্থা পুরো ভালো করে গুছোতে হবে। এরকম করিস না মাম্মাম, ছেড়ে দে। সব ফেলে দেয়, সব কিছু খাটের পেছনে ফেলে দেয়, সো যেটা তুলতে আমার খুবই প্রবলেম হয়। তো আমি এভাবেই স্টার্ট করছি আমার নতুন জার্নি। তো তোমরা সবাই পাশে থাকো, দেখতে পাবে আমার ব্লগে আমার মেয়ে রাই, ওর সাথে আমি কিভাবে সময় কাটাচ্ছি, কিভাবে কি করছি, সবই তোমরা দেখতে পারবে। তো সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হলো এটা করিস না, ছেড়ে দে, ছেড়ে দাও মা, ছেড়ে দাও না। আবার এটা খুলছে, এটা খুলছে, হাতে চাপা লেগে যাবে, আগের দিন চাপা লেগে গেছিল তো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওফো, সারাদিন এই উৎপাতগুলো আমাকে সহ্য করতে হচ্ছে। এই পড়ে গেল, যা ওখানে ঢোকে মাথায় লেগে যাবে। বেরো ওখান থেকে, বেরো বেরো, আস্তে আস্তে বেরো, বেরো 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 বেরো। করিস না এরকম করিস না, লেগে যাবে। লাগলো? আসো আসো মা। দেখো এই যে তুমি দুষ্টুমি করছো কেন? হুম,
আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
ঘুমাচ্ছ না, চলো ঘুম পাড়াবো।
Thank you.